অবশেষে রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর কিন্তু চলে এসেছে। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক একটি বৈঠক যেটা বীরভূমে 29 তারিখ হয়ে গেছে, সেখান থেকে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করে দিয়েছে। এবার আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি, আবার অনেকে বলছেন যে আপনারা টাকা পেয়ে গেছেন। তো আজকের ভিডিওতে আপনাদের আপডেট দিয়ে দেবো কোন কোন জেলা টাকা পেয়ে গেছে এবং কোন কোন জেলার টাকা আজকে আসবে বা দুদিন আসতে দেরি হবে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা কৃষক বন্ধু রিলেটেড সমস্ত প্রকল্পের আপডেট দেবো। তাছাড়াও ফসলের ক্ষতিপূরণ বা শস্য বিমার টাকা কোন কোন জেলা পাবে 2025 সালের খারিফ মরশুমের এই সিজনে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু এবং ফসলের ক্ষতিপূরণের জন্য টাকা ঘোষণা করেছে, সেই টাকা কোন কোন জেলা পেতে চলেছে আপনাদের সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কৃষকদের এই টাকাটা এই বছর দিতে অনেকটা ডিলে করে ফেলেছেন, কারণ বিভিন্ন সমস্যার জন্য বলা হয়েছিল যে বিভিন্ন ট্যাব কেলেঙ্কারি হোক বা বিভিন্ন ক্ষেত্রে আদার সমস্যা হোক, যার কারণে বিভিন্ন প্রতিবন্ধকতা কিন্তু তৈরি হচ্ছিল টাকা আসার জন্য। তো সেই সমস্ত কাজ সম্পূর্ণ কমপ্লিট করার পর আপনাদের টাকাটি ছেড়ে দিয়েছে প্রশাসনিক সভা থেকে, যেখানে ইতিমধ্যেই প্রচুর প্রচুর কৃষক এই টাকা পেয়ে গেছে। তবে এখানে কোনো ডিস্ট্রিক্ট ওয়াইজ টাকা দেওয়া হচ্ছে না যে আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ টাকা দেওয়া। বন্ধুদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনার অ্যাকাউন্টেও টাকা ঢোকার প্রসেসিং রয়েছে। হয়তো আজকে দুপুরের মধ্যেই 90% ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, যেগুলো বাকি থাকবে কালকে বা পরশুর মধ্যে চলে আসবে। তাই আপনাকে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, খালি আপনাকে দেখতে হবে যে আপনার ব্যাংকে কেওয়াইসি আপডেট আছে কিনা, আধার লিঙ্ক আছে কিনা। ব্যাস, এই দুটো যদি কমপ্লিট থাকে তাহলে আপনাকে আর কোথাও যেতে হবে না, টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আর যদি আপনার অ্যাকাউন্টে টাকা আসার সমস্যা হয় তাহলে আপনার ব্লক থেকে আপনার কৃষি আধিকারিক আপনার সাথে যোগাযোগ করে নেবে, এমনই কিন্তু আপডেট উঠে এসছে। আর ফসলের ক্ষতিপূরণ সংক্রান্ত যে আপডেট উঠে এসছে, আপনাদের ফসলের ক্ষতিপূরণ ইতিমধ্যেই দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বিশেষ করে যে সমস্ত জায়গাগুলো ক্ষতি হয়েছে, দুটো তিনটে ডিস্ট্রিক্টের আমি নাম বলবো, তেমন হচ্ছে আপনাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়ার কিছু ব্লক রয়েছে, এছাড়াও আপনাদের ঝাড়গ্রাম, বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু ব্লক সহ এইগুলোতে কিন্তু মোটামুটি আপনাদের ক্ষতিপূরণের টাকা দেওয়া ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং বিভিন্ন ব্লক ওয়াইজ যে সমস্ত জায়গাগুলোতে ক্ষতি হয়েছে তারা ইতিমধ্যেই ক্ষতিপূরণের টাকা পেতেও শুরু করে দিয়েছে। তো আমরা এই এক এক করে আপডেট নিয়ে আসবো, তার কারণে আপনাদের এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং চ্যানেলের সাথে থাকুন, তাহলে পরপর আপডেটগুলো আপনারা পেতে পারবেন।